সেলিম আলদীন, যিনি মঞ্চে তুলে এনেছিলেন বাংলার আত্মা। এই মানুষটা মঞ্চে তুলেছিলেন বাংলা মাটির গন্ধ, লোকজ গল্প আর জীবনের সাদা কালো বর্ণমালা। নাম সেলিম আলদীন। তিনি বলতেন, নাটক শুধু শহরের আলো নয়, নাটক হল গরিব কৃষকের জীবনের ভাষা। জলবাসর, চাকা, কীর্তন খোলা, এই নাটকগুলো ছিল না অভিনয়ের জন্য, ছিল একটি সমাজকে আয়নায় দেখানোর নির্মম প্রয়াস। তার ভাষা ছিল গ্রামীণ, কিন্তু গভীরে ছিল সময়ের রক্তাক্ত সত্য। যিনি গড়েছিলেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে নাট্যচর্চার এক নতুন ইতিহাস। সেলিম আলদীন মানেই বাংলার লোকজ ঐতিহ্য আর নাট্যমঞ্চের সবচেয়ে মাটি ছোঁয়া বিপ্লব।